আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই মদিনা নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম বিগ সাইজের ফল ধরা ওয়ান্ডারফুল আনারের গাছ। এই আনারটা অনেক বড় হয়ে থাকে এবং লাল হয়ে থাকে এবং সুন্দর সুস্বাদু হয়ে থাকে। প্রচুর পরিমাণ ধরে, থোকায় থোকায় ধরে। আমাদের অনেক ফল ছিল, কিছু ফল আমরা গাছ থেকে আমরা পেরেছি, আর কিছু ফল আছে। এগুলো আমাদের মাদার গাছ। কেউ যদি এই গাছও নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ছোট গাছ আছে, সেটাও আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তাই যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারাও নিতে পারবেন। আপনাদের ঠিকানা আমাদেরকে দেবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তাই ভিডিও আর বেশি লম্বা না করে এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।